নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees। আজকে একটু অন্য স্বাদের ভিডিও। পুজোর মরশুম, দুর্গাপূজা অনেক জায়গায় উদ্বোধন অলরেডি হয়েও গেছে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি এরকম একটা পুজোর থিম দেখাতে। পুরো প্যান্ডেল দেখাবো, মানে ভিডিওটা ফ্রেশ পর্যন্ত দেখবেন, আশা করি দারুণ লাগবে। একদম প্রকৃতির ছোঁয়া, একদম সমস্ত একদম গাছপালা দিয়ে, এবং যে আমাদের যে দুর্গা মায়ের মূর্তি সেটাও সুন্দর গাছের থিমেই করা। তো পুরো ভিডিওটা দেখাবো, কি কি গাছ দিয়ে করা হচ্ছে সেটা দেখাবো, এবং এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা বার্তা যে সবুজটা আমাদের জন্য বা গাছটা আমাদের জন্য কত জরুরি, সেরকম একটা বার্তা দেওয়ার জন্য একটা কিন্তু দারুণ উদ্যোগ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ক্লাবের নাম রকি ক্লাব এবং থিম সবুজের সংকল্প।
তো এখনও অনেক কাজ বাকি, গেটে এখনও কাজ কিছু বাকি আছে, এদিকেও বেশ কিছু গাছপালা লাগবে। তো এন্ট্রান্সে বেশ কিছু বার্তাও দেওয়া হয়েছে, এগুলো একদম প্রিন্ট করা, যেমন সবুজ বাঁচাও আগামীর পথ সাজাও, জল বাঁচাও মাটি বাঁচাও এবং পরিবেশ রক্ষা করো, এই ধরনের সুন্দর সুন্দর মেসেজ কিন্তু এখানে শুরুতেই দেওয়া হয়েছে। এরপরে আসবো এন্ট্রান্সে, এখনও কাজ চলছে, দিনরাত কাজ করে এই মণ্ডপ সজ্জার কাজ চলছে এখনও। তো দেখতে পাচ্ছেন শুরুতেই একটা সুন্দর বাঁশের স্ট্রাকচার দেওয়া হয়েছে। তো এর মধ্যেও হয়তো কিছু কাজ হবে, এবং যতদূর জানতে পারলাম এখানে বেশ কিছু বাবুই পাখির বাসা বা এই ধরনের কিছু ন্যাচারাল টাচ দেওয়া হবে। নিচে এরকম প্রচুর গাছ দিয়ে সাজানো, আর এই ধারে অনেকগুলো র্যাক করা হয়েছে। ভেতর দিকের কাজ মোটামুটি কমপ্লিট, তো ভেতর দিকটাই আপাতত দেখাবো। তো এইটা প্রবেশ পথ, এদিক দিয়ে আমরা ঠিক ঢুকবো। তো এখনও কাজ চলছে, এভাবে কাজ কিন্তু কন্টিনিউ চলে যাচ্ছে কয়েকদিন ধরে। প্রচুর গাছ এখনও আছে যেগুলো এখনও সাজানো হয়নি, সবগুলো সাজলে তারপর দেখতে কিন্তু সত্যি এটা অসাধারণ লাগবে। তো প্রত্যেকে বলবো অন্ততপক্ষে একবার এটা আপনারা আসুন, সঙ্গে আপনাদের বাচ্চাদেরও নিয়ে আসুন, তারাও জানুক সবুজের গুরুত্বটা কি, সবুজের প্রতি ভালোবাসাদের জন্য তাদেরও বাড়ে। তার জন্য অবশ্যই সবাই একবার ভিজিট করবেন এই প্যান্ডেলটি। তো এন্ট্রান্সেই দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দর একটা গেট করা, এদিকেও উপরে বিভিন্ন বাঁশ। তো এর মধ্যেও বেশ কিছু কাজ বাকি আছে, এখনও অনেক কাজ বাকি। তো বিভিন্ন ধরনের গাছ দিয়ে কিন্তু অলরেডি অনেকটাই সাজানো হয়ে গেছে। তো বিভিন্ন ধরনের স্নেক প্ল্যান্ট বা এদিকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের পাতাবাহারের গাছ টাছও এখানে সংগ্রহে রাখা আছে। দারুণ সুন্দর একটা কনসেপ্ট এবং একটা ন্যাচারাল ভাইবও এখানে আসছে, যেহেতু দেখুন উপরে একটা বিরাট গাছও আছে, তো সত্যি একটা আলাদা রকম মাত্রা পেয়েছে। আর এইবারে দেখুন প্রচুর পাতাবাহারের গাছ, ঝাউ গাছ, স্নেক প্ল্যান্ট, এরকম বিভিন্ন ধরনের গাছ দিয়ে কিন্তু অসাধারণ সুন্দরভাবে সাজানো এই মণ্ডপ। তো এখানে আরও বেশ কিছু অ্যাড করা হবে। এইবার দেখাচ্ছি আপনাদের মূর্তিটা, দেখুন একদম প্রকৃতির রূপেই সাজানো, সমস্ত পাতা দিয়ে মা দুর্গাকে সাজানো, সত্যি অসাধারণ দেখতে লাগছে। তো আপনাদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সুন্দরভাবে সাজানো, যদিও এখনও অনেক কাজ বাকি, এটা ফুল কমপ্লিট হয়ে গেলে তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। এবং পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর গাছ, একদম উপর অব্দি গাছ দেওয়া আছে।
তো এই গাছগুলো এখানে মেনটেন করে রেখে, মানে এদেরকে জল রেগুলার দিয়ে দিয়ে তারপরে এই প্যান্ডেলটাকে টিকিয়ে রাখাটাও একটা কিন্তু বেশ সংঘর্ষের কাজ। তো খুব কষ্টকর কাজ, কিন্তু তারপরেও এরা করছে, তো তার জন্য সাধুবাদ জানাই।
তো এরই মাঝে ক্লাবের এক সদস্যকে পেয়ে গেছি। নমস্কার দাদা, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা দেবেন আর আপনাদের এই ক্লাবের এই বা এই মণ্ডপে আসার একটু লোকেশনটা আরেকবার বলবেন।
নমস্কার, আমার নাম সুজিত চক্রবর্তী, আমি রকি ক্লাবের দুর্গাপূজা কমিটির সেক্রেটারি। মদনমোহন বাড়ি থেকে দেইবাড়ির দিকে যান, কিছু দূর আগালে পরেই দেখবেন ডান দিকে একটা রাস্তা চলে গেছে, যেটা রেমন্ডসের শোরুমের দিকে গেছে। ওখানে একটু আগালেই ডান দিকেই পড়বে নরসিংহ দিঘি, তার পাশেই আমাদের পূজাটা হচ্ছে। আমরা প্রায় 6000-এর উপরে গাছ দিয়ে আমরা এবার প্যান্ডেলটি তৈরি করতে যাচ্ছি। তাই আমাদের থিমের নাম সবুজের সংকল্প, এবং তাতে আমাদের লেখা আছে শহর ভরুক গাছে প্রাণে বাঁচুক ধরিত্রী। থিমটা আমরা করতে যাচ্ছি, সেটা হচ্ছে মানুষকে একটা সচেতন করার বার্তা। সারা বিশ্বে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তার ফলে যে আমাদের মানে সব দিক থেকে প্রাকৃতিক এবং নানান দিক থেকে যে ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছি আমরা, যে ধরনের টেম্পারেচার বাড়ছে, তার থেকে সামনের প্রজন্মকে রক্ষা করতে গেলে আমাদের গাছ ছাড়া উপায় নাই। সবাইকে বলছি, আপনারা আমাদের প্যান্ডেলের আসুন। প্যান্ডেলের ভিতরে ঢুকলে আপনারা সবুজ প্যান্ডেল দেখতে পারবেন, মুক্ত বাতাসের প্যান্ডেল পাবেন এবং দূষণমুক্ত প্যান্ডেল পাবেন। এবং আমাদের দুর্গা ঠাকুর যেটা হচ্ছে, সেই দুর্গা ঠাকুরও হচ্ছে গাছের আদলেই তৈরি হচ্ছে, এবং গাছের সাথে আপনাদের একটা ভালোবাসা তৈরি হোক আমাদের এই প্যান্ডেল থেকেই। আপনারা গিয়ে আপনাদের এলাকাতে আপনারা একটি করে গাছ লাগান এবং পরিবেশকে রক্ষা করুন। পরিবেশ এবং গাছ যদি না থাকে তাহলে আমাদের অস্তিত্ব বিপন্ন। সুতরাং আমরা সবাইকে এই বার্তা দেওয়ার জন্যই আমরা এই সবুজের প্যান্ডেল তৈরি করছি যে আপনারা পরিবেশকে রক্ষা করুন, গাছকে বাঁচান, তাহলেই আমাদের অস্তিত্ব থাকবে, ভবিষ্যৎ প্রজন্ম একটা সুন্দর পরিবেশ পাবে। এই মূর্তিটা আমাদের এইখানকারই ভাসান পাল, এখন তার প্রোপ্রাইটার বাপি, সেই আমাদের প্যান্ডেলটা তৈরি করছে খাগড়াবাড়িতে তার ফ্যাক্টরি। টোটাল এই মূর্তি উনিই তৈরি করেছে
মানে ওনারই কনসেপ্ট আর কি।
এবং হ্যাঁ, ওনারই কনসেপ্ট, এবং কনসেপ্টটা আমরাই ওনাকে দিয়েছি। কারণ পুরাণকালে আমাদের পূজা হতো কিন্তু গাছের ডাল দিয়েই। নবপত্রিকা যে পূজাটা হয় আমাদের কিন্তু গাছের ডাল দিয়েই পূজা হয়, পূজা হতো আগে। এখন আমাদের যখন আমরা কাঠামো পূজাতে আসলাম, তখন আমরা এই দেবী দুর্গার মূর্তি নিয়ে আমাদের পূজাটা হচ্ছে। সুতরাং এই কনসেপ্টটাই আমাদের মাথায় আসছে যে পুরাণকালে আমাদের তো গাছ দিয়েই পূজা হতো, নবপত্রিকা যেই পূজাটা এখন আমরা বলি বা এখন বর্তমানে যেটাকে আমরা বলি কলা বউ পূজা। সুতরাং এই কনসেপ্ট থেকেই আমাদের মাথায় আসে যে আমরা যদি গাছের আদলে যদি মা দুর্গাকে তৈরি করতে পারি তাহলে আমরা একটা আলাদা মেসেজ দিতে পারবো সবাইকে। আমরা কোচবিহার তথা আশেপাশের জেলার সমস্ত জনসাধারণকে আমরা আহ্বান করছি, আপনারা আসুন, আমাদের প্যান্ডেলটাকে আপনারা উপভোগ করুন, সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে আপনারা প্যান্ডেলে আসুন। আমাদের মূর্তি, আমাদের যে থিম, যে সবুজ আমাদের সংকল্প, সেটা আপনারা দেখুন। আপনারা এখান থেকে দেখে গিয়ে যদি আপনারা এটা বাস্তবে রূপ দিতে পারেন তবেই আমাদের পূজার সার্থকতা আসবে। তাই আপনাদের কাছে, সবার কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আসুন আমাদের পূজা মণ্ডপে, আমাদের পূজাটিকে আপনারা দর্শন করুন। উদ্বোধন আমাদের 24শে সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা 6টা 30 মিনিটে আমরা এর শুভ উদ্বোধন করতে যাচ্ছি এবং আমাদের শুভ দ্বার উদ্ঘাটন করবেন কোচবিহার পৌরসভার পৌরপতি মাননীয় শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় এবং তার সাথে আমাদের আরও অনেকে থাকবেন, এডিওপো থাকবেন, ডিএসপি হেডকোয়ার্টার থাকবেন, আইসি কোতোয়ালি সাহেব থাকবেন এবং আরও অনেকে।
তো অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আর আপনাদেরও বলছি, যারা দেখছেন ভিডিওটি তাদেরকে প্রত্যেককে অনুরোধ, একবার অন্ততপক্ষে এসে এই প্যান্ডেলটা দেখে যান।
আপনাদেরও ধন্যবাদ।
সঙ্গে যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তাদেরকে অবশ্যই নিয়ে আসবেন, কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যদি গাছপালার দিকে একটু নজর দেয়, একটু গাছকে ভালোবাসে, তাহলেই কিন্তু বাঁচা সম্ভব। নাহলে যে হারে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে বা যেভাবে গরম হচ্ছে, বিশেষ করে এখন সেপ্টেম্বর মাস প্রায় শেষ, তারপরেও যা গরম চলছে এখনও, সত্যি সেটা মানে এর বিকল্প একমাত্র হচ্ছে গাছ। প্রত্যেককে গাছটা লাগাতেই হবে। তো তার জন্য প্রত্যেকে আসুন, একবার ভিজিট করে যান। এই মণ্ডপটা অসাধারণ সুন্দর লাগবে আশা করি।
আমরা যে সবুজের প্যান্ডেল তৈরি করতে যাচ্ছি তার যে গাছ লাগছে, আজকে গ্রিন হোম নার্সারি যদি আমাদের পাশে না থাকতো, আমাদের সাথে যদি সহযোগিতার হাত বাড়িয়ে না দিত, তাহলে কিন্তু এই কাজটি আমরা করতে পারতাম না। এবং গ্রিন হোম নার্সারির যে কর্ণধার প্রদীপ দত্ত, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই প্রদীপ দত্ত যে আমাদেরকে সর্বতোভাবে এই গাছের ব্যাপারে সাহায্য করেছেন।
নমস্কার দাদা।
নমস্কার।
তো প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর এই মণ্ডপ সম্পর্কে কিছু বলবে।
আচ্ছা, আমি প্রদীপ দত্ত, গ্রিন হোম নার্সারির প্রোপাইটার। আমার নার্সারি হচ্ছে, সবাই আপনারা জানেন, খারিজা কাকরিবাড়ি, গোপালপুর বিএসএফ ক্যাম্পের পাশে। এটা কোচবিহার শহর থেকে আলিপুরদুয়ার যাওয়ার যে মেন রাস্তা, সেই রাস্তায় খাগড়াবাড়ি চৌপতি থেকে 3 কিলোমিটার দূরে। তো আমার নার্সারির তো এর আগেও অনেক ভিডিও থাকে, আজকে আর নার্সারি নিয়ে নয়, আজকে আমি এই মুহূর্তে আছি রকি ক্লাবে, কোচবিহারের একটা স্বনামধন্য ক্লাব রকি ক্লাব, খুব পরিচিত, আমার সকালবেলার আড্ডাখানা। তো এইখানে দাদাদের রিকোয়েস্টে এই একটা কনসেপ্ট নিয়ে, সবুজ নিয়ে একটা কাজ, তাতে গাছ নিয়ে চলছে সংগ্রাম, 6 মাসের সংগ্রাম, এই জায়গায় পৌঁছতে পেরেছি। তো আপনারা দেখুন, বিভিন্ন ধরনের গাছ দিয়ে সবার আসার আমন্ত্রণ থাকলো। রকি ক্লাবের এই সর্বাঙ্গীন একটা প্রচেষ্টা যেন একটা সফল হয়, সবার আশীর্বাদ আমরা কামনা করি।
আচ্ছা, মোটামুটি অ্যাপ্রক্স মোটামুটি কত গাছ দিয়ে আর কি করা এটা?
হ্যাঁ, আমরা প্রথম দিকে ঠিক বুঝতে পারিনি, আমরা তো হাজার পাঁচেকের একটা আইডিয়া নিয়েছিলাম, কিন্তু মনে হয় 5000 গাছ চলে এসছে। তাতে আমাদের এখনো প্রচুর বাকি, আরও মনে হয় দিতে হবে, 4-5 হাজার গাছ আরও লাগবে।
তাতেও কিছু হচ্ছে না, আরো কয়েক হাজার, হ্যাঁ প্রায় হাজার দশেক গাছ আর কি লাগবে।
হ্যাঁ লাগবে, তবে আছে গাছের স্টকের কোনো কমতি নেই, পুরোটা কভার করতে যা লাগবে চলবে, এটা একটা সংগ্রাম চলবে। মায়ের প্রতিমার যে জায়গাটা, এই জায়গাটা যেহেতু উপরে একটা শেড দেওয়া হয়েছে প্রতিমা যাতে না আসে, এই যে পোর্শনটা আছে এই পোর্শনটাতে ম্যাক্সিমাম গাছটাই আমরা রেখেছি হচ্ছে যেই গাছগুলো পাতাবাহারি গাছ এবং পাতার সৌন্দর্যের সঙ্গে সঙ্গে ঘরের সেমি ইনডোর সেমি বারান্দাতে লোকজন রাখে। যেমন তুমি স্পাইডার প্ল্যান্ট দেখছো, বিভিন্ন ধরনের ক্রোটন দেখছো, ওইখানে আছে চায়না ডল আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের পাম আছে, এরিকা পাম আছে। এই যে ধরো স্নেক প্ল্যান্ট, যেটা নাসা অ্যাপ্রুভ, এই স্নেক প্ল্যান্ট দুপাশে প্রচুর স্নেক প্ল্যান্ট, তো প্রচুর অক্সিজেন দেয়।
এটা যেমন একদম অল্প জল, অল্প জলেও আর কি ঠিক যাবে,
হ্যাঁ, এইসব গাছটাই মেনলি মণ্ডপের এই জায়গাতে রাখা হয়েছে। আর মণ্ডপের বাইরের যে পোর্শনটা আছে সেটা পুরোটা কিন্তু উপরে ওপেন আছে, সেখানে আমরা একদম নারকেল গাছ থেকে শুরু করে চেষ্টা করছি বিভিন্ন ধরনের ফল গাছ, বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক যেগুলো গাছ আছে, সেই বাইরের দিকটা ওই গাছ।
তার জন্য ওখানে আউটডোর,
দেখো, মণ্ডপে গাছ দেওয়ার উদ্দেশ্য শুধু পুজো সাজালাম প্রাইজ পেলাম সেটা না, ছোট্ট ছোট্ট শিশুরাও যেন এখানে এসে এই গাছগুলো সম্বন্ধে পরিচিত হতে পারে। ফ্ল্যাট বাড়িতে তো আর কারো বাড়িতে গাছ নেই, অনেক শিশু হয়তো, দেখো আমি ছোটবেলার কথাটাই বলি, এই যে পাতাবাহারটা আগেরকার দিনের লোককে দেখা গেলে দেখা যাবে গ্রামের প্রচুর বাড়িতে বেড়া দিত এই পাতাবাহার, কিন্তু এই পাতাবাহার এখন অবলুপ্ত।
বা জায়গার অভাবে অনেকে গাছ করতেও পারে না। হ্যাঁ, এবং গ্রামের বাড়ি রাস্তা থাকলে দুপাশ দিয়ে রাস্তাও থাকতো আর কি,
হ্যাঁ হ্যাঁ ছিল, কিন্তু এখন অবলুপ্ত। ফ্ল্যাট বাড়িতে আর এটা নেই, এখন বাউন্ডারি দিই আমরা কি দিয়ে, পাকা ওয়াল দিয়ে।
ওয়াল দিয়ে।
তো এই গাছটা দেখলে সেই পুরনো বয়স্ক লোকের মনে তার পুরনো দিনের স্মৃতি ফিরে আসবে, সেই জন্য এই গাছটা আমি, হ্যাঁ
এবং আমার গ্রামের বাড়িতেও ছিল বিভিন্ন রকমের পাতাবাহার দিয়ে রাস্তার দুধার দিয়ে এইভাবে করা।
হ্যাঁ এই যে একটা, এই যে ঝিরিঝিরি, এই যে এই পাতাটা, হ্যাঁ এগুলো এক ধরনের পাতাবাহার, এগুলো আবার বড় বড় শহরের প্রচুর চাহিদা, আর আমাদের গ্রামে সবার বাড়িতে অ্যাভেলেবেল ছিল। তো এইগুলোকে পরিচিতি তৈরি করাটাও একটা বাচ্চা শিশুদের বয়স্কদের ভালো লাগবে।
তো এবার এসছি এই আউটডোরে, যেখানে রোদ পাচ্ছে সরাসরি, উপরে কোনো ছাদ নেই, এইখানে রোদ বৃষ্টি সবই পাবে। তো এইখানে যে সমস্ত গাছগুলো দেওয়া আছে, এইখানে দাদা কি কি প্যানাডল,
এটা হচ্ছে চায়না ডল, নেট সার্চ করে পাবে। চায়না ডল একটা ঘরেও রাখার গাছ। আর যারা ফ্লাইটে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, আমি তাদেরকে বলবো এয়ারপোর্টের গ্লাসের ঘরের ভিতরেও এই গাছগুলো, বড় বড় গাছ থাকে, একটা হলুদ রঙের ফুল হয়, আর পাতাটা না তুমি একদম মোমের পালিশ, 7 দিন জল না দিলেও পাতা মূর্ছা যাবে না, আর লাইট পড়লে না রিফ্লেক্ট করে। এই গাছটার একটা বিশেষত্ব, এটা চায়না ডল, খুব একটা ভালো গাছ, ইনডোরের জন্য খুব ভালো গাছ।
তো ঘরের জন্য ভালো আর কি।
আর উপরে দেখো একটা গাছ আছে, খুব সুন্দর, আমার তো দারুণ লাগে। দেখো তুমি একটা গাছের পাতা এক পাশে লাল আরেক পাশে দেখো এরকম, মানে একটা পাতাই দুটো কালার, কি বিউটিফুল।
দারুণ সুন্দর কালার, দু তিনটে কালার, মাঝখানে একটু সাদা ভেরিগেটেডের মতনও একটু ভাব আছে,
হ্যাঁ এই দেখো ভেরিগেটেড, আবার ব্যাক সাইডটা পুরো ডিপ রেড, খুব সুন্দর পাতা ভারী একটা গাছ। এটা গঙ্গা যমুনা বলে এটাকে।
দারুণ সুন্দর। আর এই দিকটা দেখতে পাচ্ছেন নারকেল চারাও দেওয়া আছে, নারকেল সুপারি আরো বিভিন্ন যেমন,
হ্যাঁ এইসব আরো আসতে, বড় গাছ আরো আসতেছে, গাড়ি আরো আসতেছে, বড় গাছ চলবে মোটামুটি। বাইরে চলে এসেছি এখন, এই বাইরের গাছ এখন বড়, এখানে ফলের গাছও বসানো হবে অনেক,
তো প্রচুর গাছ, নারকেল সুপারি বিভিন্ন রকম গাছ দেয়, ঝাউ কোনো কিছুই সুপারিও আছে।
কোনোই বাদ হয়নি। এই যে সুপারি গাছ, ঝাউ গাছ, কিচ্ছু বাদ যাবে না।
তো এটা দিয়ে পুরো এই বাইরের পোর্শনটা সাজানো হবে। তো সবাইকে
এইখানে আমরা ধরো আমলকি, হর্তকি, বহেরা, যেটা চিনেই না কেউ হয়তো, এরকম তুমি সবচেয়ে মজার পূজা মণ্ডপের উপরে একটা হর্তকি গাছ আছে, তুমি দেখাতে পারো।
ও সেই তো সে
দেখো কত হর্তকি হয়েছে, মানে আমি সকালে অনেকটাই ক্লাবের লোককে দেখেছি ওই হর্তকি যেগুলো পরে এই খায়, এই দেখো এই হর্তকি।
হ্যাঁ প্রচুর
আর তুমি জানো কি না, টিয়ে পাখি হর্তকি দারুণ পছন্দ করে, মানে হর্তকি গাছ থাকলে সকালে টিয়ে পাখি আসবেই।
দারুণ পছন্দ করে,
এই যে হর্তকি হয়েছে, এই দেখো গাছ, এইখানে আমরা সেই হর্তকি, আমলকি, বহেরা এইসব গাছও থাকবে, যেটা বাচ্চারা এসে দেখবে এবং ইচ্ছে আছে সেগুলোতে নামও লিখে দিব যাতে বুঝতে সুবিধা হয়।
মানে কিছু কিছু গাছ আইডি দিয়েও আর কি আলাদাভাবে থাকবে বাচ্চাদের বা চেনার জন্য আর কি।
আইডি নাম লিখে দেওয়া হবে যাতে কিনা বুঝতে সুবিধা হয়। গাছগুলো আছে না, এগুলো ছোট প্যাকেটে তো রোজ।
তো দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অনেক গাছ নামছে। এতক্ষণ আপনাদের শুধুমাত্র ফুল, ইনডোর প্ল্যান্ট এই সমস্ত গাছই বেশি দেখালাম, এখন কিন্তু প্রচুর ফল গাছও নেমে এসছে।
সকালবেলায়।
তো প্রচুর গাছ এখনো আসছে, এখনো কাজ বাকি। তো একদম শেষে কিন্তু প্যান্ডেলটা দেখতে সত্যি অসাধারণ লাগবে। তো কাজে অবশ্যই একবার আসবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের বিভিন্ন রকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকবে। রোদ, গরম, বৃষ্টি কোনো কিছুতেই আটকে থাকবে না টক অফ ট্রিস চ্যানেল। আপনাদের জন্য ভিডিও আমি আনার জন্য বিভিন্ন প্রান্তে ছুটে যাব, তার জন্য আপনাদের একটু সাপোর্ট দরকার। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। প্রত্যেকে গাছ করবেন, গাছ নিয়ে ভালো থাকবেন।